আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন এইভাবে বনি আব্দুল মুত্তালিব বলে ডাকতেছিলেন, বনি আব্দে মানাফ বলে যখন বিশ্ব নবী ডাকতেছিলেন, বনি এইভাবে বনি ফুলান ফুলান করে যখন ডাকতেছিলেন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কণ্ঠ সুর শুনেন আশপাশের সমস্ত মানুষগুলো যখন বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সামনে এসে উপস্থিত হলেন, এবার বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, হে দুনিয়ার মানব, এই মুহূর্তে যদি আমি তোমাদেরকে সংবাদ দেই ওই পাহাড়ের কর্নার থেকে একদল শত্রু তোমাদের উপর আক্রমণ করার জন্য আসতেছে, তবে কি তোমরা আমার এই কথা বিশ্বাস করবা? তারা আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যেই মাত্র বললেন তোমরা কি আমার কথা বিশ্বাস করবা, এবার সমস্ত মানুষ এক বাক্যে বলতে শুরু করলো, হে মুহাম্মদ, ইতিপূর্বে কোনোদিন তুমি আমাদের সঙ্গে অসত্য কথা বলো নাই, মিথ্যা কথা বলো নাই। আরে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, এই মুহূর্তে তুমি যা বলবা তাই আমি বিশ্বাস করব, আমরা সবাই বিশ্বাস করব। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই কথা শোনার পর এবার বিশ্ব নবী বলেন, আল্লাহর পক্ষ থেকে আমি একজন প্রেরিত রাসূল, আমি তোমাদেরকে ওই আখিরাতের বড় ভয়, বড় আযাবের ভয় দেখাচ্ছি, আমি তোমাদেরকে কবরের আযাবের বড় ভয় দেখাই। তোমরা যদি তাওহীদের বিশ্বাস না করো, কালিমার বিশ্বাস যদি না করো, তবে মরার পরে তোমাদের জন্য চিরস্থায়ী জাহান্নাম রেডি। তারা আমার বন্ধুরা, আমার বিশ্ব নবী যখন এইভাবে বলতেছিলেন, আল্লাহর নবী বিশ্ব নবী তাওহীদের দাওয়াত যেই মাত্র দেওয়া শুরু করলেন, এবার বিশ্ব নবীর আপন চাচা আবু লাহাব বলেন, হে মুহাম্মদ, আলি হাযা জামাতানা, মুহাম্মদ তুমি কি আমাদেরকে এই দাওয়াত দেওয়ার জন্য কি একত্রিত করছো নাকি? তুমি কি আমাকে আমাদেরকে এক আল্লাহ দাওয়াত দাও নাকি? হ্যাঁ মুহাম্মদ, আমরা এতগুলো মূর্তির পূজা করি, তারপরেও আমাদের সমস্যার সমাধান হয় না। মুহাম্মদ, তুমি যদি বলতা কাবা ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তি আছে, আর মুহাম্মদ তোমার ধর্মের মধ্যে যদি এমন হইতো বারোশো মূর্তি আছে, তবে আমরা চিন্তা করতাম তিনশো ষাট মূর্তি যেহেতু আমাদের সমস্যা সমাধান করতে পারে না, তবে মুহাম্মদের ধর্মের মধ্যে গিয়া দেখি ওইখানে তো বারোশো পূজা। আশ্চর্যের বিষয়, যেইখানে তিনশো ষাট জন আমাদের সমস্যা সমাধান করতে পারে না, ওইখানে এক আল্লাহ কি সমস্যার সমাধান করবে? এই বইলা আবু লাহাব যখন কঙ্কর নিয়ে বিশ্বনবীর সামনে সামনে বাড়তেছিলেন আর বিশ্বনবীর জন্য বদদোয়া করতেছিলেন, আবু লাহাব বলতেছিলেন, তাব্বাত তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, এই কারণে যদি তুমি আমাদেরকে একত্রিত করতে করে থাকো তবে তুমি ধ্বংস হয়ে যাও, তুমি ধ্বংস হয়ে যাও। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে যখন এইভাবে বদদুয়া দিয়ে সামনে আসতেছিলেন, এবার বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন আকাশের দিকে তাকায়, আল্লাহ নবী বিশ্বনবী আকাশের দিকে তাকাইয়া আবার এবার আল্লাহ রব্বুল আলামিনকে বলে, প্রভু গো, হে প্রভু, আমাকে তুমি এতিম বানাইলা, পৃথিবীর মধ্যে আসার আগে তোমাকে নিয়ে গেলাম। হে প্রভু, দুনিয়ার মধ্যে যখন আসলাম নাবালেক অবস্থায় আমার মাকেও তো তুমি নিয়ে গেলাম। প্রভু গো, আবার যখন নাবালেক অবস্থায় আমার দাদাকেও তো তুমি নিয়ে গেলাম, আমি বড় এতিম গো প্রভু। হ্যাঁ প্রভু, পৃথিবীর মধ্যে যদি কোনো সন্তানের মা না থাকে, পৃথিবীর মধ্যে কোনো সন্তানের বাবা যদি না থাকে, ওই সন্তানের ইকরামের জন্য, ওই সন্তানের সাপোর্টের জন্য যিনি ভূমিকা পালন করে উনি হলেন চাচা, আপন চাচা। আপন চাচারা বাবার ভূমিকা পালন করে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে আমি তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য সাফা পাহাড়ে, হে প্রভু তুমি তাকায় দেখো, যেই লোকটা সর্বপ্রথম বিরোধিতা করে আমার সামনে আসে, দূরের কেউ নয়, সে হলো আমার রক্তের চাচা আবু লাহাব। তারা আমার বন্ধুরা আমার, নবীজির আপন চাচা যখন শত্রু হইয়া নবীজির সামনে আসতেছিলেন, আর নবীর মনে বড় দুঃখ। এবার আল্লাহ রাব্বুল আলামিন নবীকে সান্ত্বনা দেয়া বলে, আগো নবী, আপনি মনে করেছেন আপনি বড় এতিম, পৃথিবীতে আপনার কেউ নাই। নবী গো, আপনি কি জানেন না আমি আল্লাহ আপনাকে আপনার পিতা মাতা দাদার চাইতে আরো কোটি কোটি গুণ বেশি মহাব্বত করি। এ বিশ্বনবী, এই আবু লাহাব আপনাকে কেবলমাত্র একটা দোয়া বদদুয়া করে সামনে রওনা। নবী গো, এই আবু লাহাবের বিরুদ্ধে আমি আল্লাহ পাকের পক্ষ থেকে কমপ্লিট একটা সূরা, সূরা লাহাব আমি আল্লাহ নাজিল করে দিলাম। আল্লাহ বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহ বলেন যে নবী গো, এই আবু লাহাব আপনাকে কেবলমাত্র বলতেছে মুহাম্মদ ধ্বংস হোক, মুহাম্মদ ধ্বংস হোক, এই কথা বলে সামনে আসতেছে। নবী, আমি আপনার পক্ষ থেকে জবাব দিয়ে দিলাম, আমি বললাম যে আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, ধ্বংস হোক মানে আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আবু লাহাবের দুই হাত কি বিশাল বড় আলোচনা আছে এখানে, সময় কম, ওই দিকে গেলাম না। আবু লাহাবের বিরুদ্ধে যখন এই আয়াত নাজিল হইল যে আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়েও গেছে। এরপরে আবু লাহাব মনে মনে কয়, হাত ধ্বংস হইলে কি হয়েছে, আমার মাল আছে না, আগে বলছিলাম আবু লাহাবকে আল্লাহ তাআলা মাল অনেক বেশি, মনে আছে আপনাদের? আবু লাহাবকে মাল দিছিন না? কথা কয় বুঝেন তো আপনারা আমার কথা? হা বা না তো বলতে। আবু লাহাবকে আল্লাহ মাল দিছেন কিনা? আবু লাহাব মনে মনে কয়, হাত অবসলে বেবসলে সমস্যা কি, মাল তো আমার আছে, টেহা থাকলে টাকা পয়সা থাকলে মানুষের অভাব আছে, সুতরাং আমার তো মাল আছে, মাল দিয়ে স্বর্গ পর্যন্ত চলে যাবো। আল্লাহ কয় এত বড় চালাক তুমি? না কয় আল্লাহ কয়
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
আল্লাহ বলেন লাহাব রে, তুমি যে মনে মনে কল্পনা করো তোমার দুই হাত ধ্বংস হয়ে যাবে, মাল আছে, তোমার মাল তোমার ধন সম্পদ আর যে আমি আওলাদ দিছি, এই আওলাদ এগুলো দুনিয়াতেও কাজে লাগবে না, আখিরাতেও কাজে লাগবে না। সুবহানাল্লাহ বলেন। নবীজির দুশমন সম্পর্কে আল্লাহ পাক পরিষ্কার জানায় দিছে, আবু লাহাব তুমি আমার এতিম নবীকে কষ্ট দিছো, আর তুমি তোমার মালের মাধ্যমে সন্তানের মাধ্যমে স্বর্গে চলে যাবা, এই সন্তান আর এই মাল তোমার দুনিয়াতেও কাজে আসবে না, আখিরাতেও কাজে আসবে না। এই কথা বলার পর সে মনে মনে কয় কি হয়েছে, মাল চা, কিন্তু আমার একটা সুন্দর বউ আছে, আমার বউ অনেক সুন্দর, নাম ছিল উম্মে জামিল। জামিল শব্দের অর্থ হলো সুন্দরী। বলে যদি দুনিয়াতে কোনো ধন সম্পদ না থাকে, কুড়ের ঘরের ভিতরে যদি এই গোলাপ ফুলে দেখা একসাথে থাকতে পারি, জীবন তো এমনি যাব। আমার বউ অনেক সুন্দর, উম্মে জামিল। বউ নিয়ে যখন এইভাবে গর্ব করতেছিলেন, মনে মনে ভাবতেছিলেন, আল্লাহ বলে আবু লাহাব তোমার জোর কতটুকু শুনবা, তোমার বউর অবস্থা কি? আল্লাহ বলেন
সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু।
বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আবু লাহাব কি চিন্তা করো,
আমি আল্লাহ তোর দুই হাত ধ্বংস করলাম, আমি আল্লাহ তোর মাল ধ্বংস করলাম, আমি আল্লাহ তোর আওলাদ ধ্বংস করলাম। মনে মনে কল্পনা করো তোমার স্ত্রী বড় সুন্দরী, স্ত্রীকে নিয়ে আরামে থাকবা। হে আবু লাহাব, আমার পক্ষ থেকে ঘোষণা করো, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতু, অচিরেই তুমি আবু লাহাব এবং তোমার স্ত্রী আমি আল্লাহর প্রজ্বলিত আগুনের মধ্যে দগ্ধ হইবা।
আবু লাহাবের আর কি আছে? আর কিছু আছে? দুই হাত গেল, মাল গেল, সব গেল। বলেন তো কিসের কারণে গেল?
বলেন না কিসের কারণে গেল? হকের বিরোধিতা করার কারণে। বনি আব্দুল মুত্তালিব আসছে, এখানে অনেক মানুষ এসেছিল। বিশ্বনবী যখন দ্বীনের দাওয়াত দিতে গিয়েছিলেন, আচ্ছা বলেন তো বিশ্বনবী সাফা পাহাড়ের মধ্যে গিয়া নিজের জন্য মনে হয় টাকা খুঁজছিলেন? টাকা পেয়েছিলেন? নিজের মেয়ে বিবাহ দিতে পারে না, এই জন্য সহযোগিতা চেয়েছিলেন মনে হয়। না বলছিলেন যে আরবের কিছু রাজত্ব আমার মেম্বার বানাও, এ কথা বলছিলেন? কিসের কথা বলছিলেন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই তাওহীদের দাওয়াত যখন বিশ্বনবী দিতে গিয়েছিলেন, ঠিক ওই সময় আবু লাহাব কঙ্কর নিয়ে বিশ্বনবীকে মারার জন্য, বিশ্বনবীকে আঘাত করার জন্য সামনে অগ্রসর হয়েছে। অগ্রসর হইয়া তার বিজয় হলো না পরাজয়? বলেন না, বিজয় না পরাজয়? ঠিক এখনো দেখেন আবু লাহাবের দূষর পৃথিবীতে আছে না নাই? আছে নাই বলেন? কেমনে বুঝলেন? বুঝাবো ইনশাল্লাহ, একটু বলবো, খারাপ লাগতেছে বেশি? আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, এ নয়াপাড়ার এলাকাবাসী ভাইয়েরা, কিছুদিন আগে আপনারা শুনছিলেন তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য, কালিমার দাওয়াত দেওয়ার জন্য সরল মনা মুসলমান ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে যারা তাবলীগ করে, তাবলীগের জামাতের লোকেরা কিছুদিন আগে যখন টঙ্গীর ময়দানে গিয়েছিলেন, টঙ্গীর ময়দানে বিশেষ একটা কাজ ছিল, সামনে ইজতেমা, সামনে জোর আসতেছে। এই বিশেষ কাজ নিয়ে যখন তাবলীগ জামাতের হেরা, তাবলীগ জামাতের লোকেরা টঙ্গীর ময়দানে অবস্থান করতেছিল, টঙ্গীর ময়দানে মানুষ ঘুমায় পড়ছে। ওই সময় আবু লাহাবের ভূমিকা নিয়ে যেই দলটা আক্রমণ করেছে, ওই দলকে আমরা চিনি সাদ গ্রুপ বলে। সন্দেহ লাগে মনে হয়? বলেন না, সন্দেহ লাগে নাকি? তারা নিরহ মানুষদের, যখন মানুষ ঘুমায় গেছে, নিরহ মানুষ, অস্ত্র ছিল মনে হয়। বিশ্বনবী যখন সাফা পাহাড়ের মধ্যে ইয়া বনি আব্দুল মুত্তালিব, ইয়া বনি হাশিম বলে তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য ডাকতেছিলেন, তখন মনে হয় বিশ্বনবীর হাতে বড় ছুরি ছিল, রাইফেল তো ছিল, অস্ত্র ছিল না খালি হাতে? খালি হাতে। কিন্তু আবু লাহাব কি নিয়ে আসছিল? কম করে নিয়ে। কি নিয়ে আসছিল বলেন না? কম করে নিয়ে। ঠিক আপনি একটু মিলান না, একটু দেখেন যে ওই তাবলীগের নিরহ মানুষগুলো তারা তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য, বিশ্ব ইজতেমা হবে এই নিয়ে ফিকির করার জন্য মাঠের মধ্যে ঘুমায় পড়ছিল, বড় বড় লান্দাও নিয়ে মনে হয়, কথা কয়, রাইফেল নিয়ে মনে হয়, লাঠি সুটা নিয়ে, না নবীজির ভূমিকা পালন করে খালি হাতে খালি ময়দানে তাহাজ্জুদের সময় ঘুমিয়েছিল। ওই সময় ছুরি নিয়া, লান্দাও নিয়া, অস্ত্র নিয়া যারা এসেছিল তারা কি মুহাম্মাদের অনুসারী না আবু লাহাবের অনুসারী?
আমি জিজ্ঞেস করি, যারা আবু লাহাবের ভূমিকা নিয়ে আসছে, আবু লাহাবকে চোদ্দ শত বছর আগে আল্লাহ পাক যেমন ধ্বংস করেছে, কিয়ামত পর্যন্ত যারা আবু লাহাবের ভূমিকা নিয়ে আসবে, পৃথিবী থেকে আল্লাহ পাক তাদেরকে আবু লাহাবের মতোই ধ্বংস করবে। বলেন ঠিক না? এইভাবেই ধ্বংস করছে। এবার আবু লাহাব বাড়িতে গেছে, বাড়িতে গিয়া ক মনটা খুব খারাপ। বাড়িতে যদি সাহেব মন খারাপ করে যা, বেগমে জিজ্ঞেস করেনি কি ব্যাপার কি, বলেন। নেতা মানুষ বাড়িতে যাওয়ার পর জিজ্ঞেস করে ব্যাপার কি, মনটা খারাপ কে? তো মন খারাপ কেটে জানো না, মোহাম্মদের খুদায় কামটা করলো কি? তো কি মোহাম্মদের খুদা আমার বিরুদ্ধে আয়াত নাযিল করছে, আমার বলে মালও শেষ, আমার বলে ধন সম্পদ সব শেষ। বেড়ি মানুষ তো সান্ত্বনা দিতে কি হয়েছে, শেষ হয়েছে কি হয়েছে ও শেষ হয়েছে কি বুঝো না, শুধু আমার বিরুদ্ধে নাযিল করছে বিষয় এমন, তোমার কি ছাড়ছে? তো কি হ্যাঁ তোমাকে ছাড়ছে নাকি? তোমার বিরুদ্ধে তো কইছে, তো আমার বিরুদ্ধে কি কইছে? আমার তোমার বিরুদ্ধে বলছে ও চিরেই নাকি তুমি এবং আমি দুজন বলে এই মোহাম্মদের খুদার জাহান্নামে গিয়া জ্বলব। বেটি মানুষ তো রক্ত মাথা, কি মোহাম্মদের এত বড় সাহস আমার বিরুদ্ধে? আমি এক নেতার স্ত্রী আরেক নেতার মেয়ে, আমার বিরুদ্ধে মোহাম্মদ এত বড় সাহস যে মোহাম্মদের খুদা আমার বিরুদ্ধে সূরা নাযিল করছে। এবার মোহাম্মদের খবর আছে, কয় কে? উম্মে জামিল। কে বলে বলেন, কে বলে? উম্মে জামিল। মোহাম্মদের খবর আছে, পাথর না নিয়ে রওনা হয়েছে। এবার মোহাম্মদের খবর আছে, দেখতাছে কেন বলেন না, কে দেখে? আল্লাহ পাক দেখতেছেন। বিশ্ব নবীকে আঘাত করবে, আল্লাহ পাক তাকিয়ে থাকবে? বিশ্ব নবীকে আঘাত করার জন্য উম্মে জামিল রওনা হইল, নবীজিকে এবার আঘাত করবে। এমন অবস্থায় বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বাইতুল্লাহর মধ্যে বৈশা বৈশা কোরআন তেলাওয়াত করতেছিলেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন
বাইতুল্লাহর শরীফের মধ্যে বৈশা বৈশা কোরআন তেলাওয়াত করতেছিল। এবার উম্মে জামিল সে দৌড়ায়া যাইতেছেন। এবার মুহাম্মদের বড় খবর আছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর পাশেই বসা, আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের পাশে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে তাকায়া দেখে উম্মে জামিল বৃদ্ধ মানুষ দৌড়ায় আসতেছে আর বলতেছে মুহাম্মদের খবর আছে, মুহাম্মদের খবর আছে। এই বলে যখন সামনের দিকে রওনা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবে, এই বৃদ্ধ মহিলাকে কিভাবে আমি বাধা প্রদান করব? মেয়ে মানুষ এমন ঝামেলা, মেয়ে মানুষকে যদি আমি ফিরাইবার জন্য তার হাতে তার হাতে ধরি, তাকে বাধা প্রদান করি, তবে ঝামেলা কমবে না, বরং ঝামেলা আরো বাড়বে। এই হলো একটা সুরত। দ্বিতীয় সুরত হলো, এই মহিলা হলো বৃদ্ধা মহিলা, আবার বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের আপন চাচি, আবার বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের আপন বিয়ান, মানে বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের দুই মেয়েকে ওই আবু লাহাবের দুই সন্তানের সাথে বিবাহ দিয়েছিলেন। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন, কি করব কি করব। বিশ্বনবী কুরআন তেলাওয়াতের মধ্যে মগ্ন ছিলেন। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখেন উম্মে জামিল বাইতুল্লাহর মধ্যে প্রবেশ করে ফেললেন। বাইতুল্লাহর মধ্যে প্রবেশ করার পর এবার আবু বকরকে জিজ্ঞেস করে, এ আবু বকর, তোমার সাথী মুহাম্মদ কই? হলো না, হলো না, বলেন তো মুহাম্মদ কই? পাশেই বাসা, মুহাম্মদ কই? উম্মে জামিল বলে, হে আবু বকর, মুহাম্মদ কই? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, কি ব্যাপার, মুহাম্মদ তো আমার পাশেই। সুবহানাল্লাহ বলেন। উম্মে জামিল কেন জিজ্ঞেস করে মুহাম্মদ কই? তার মানে হলো উম্মে জামিল মুহাম্মদকে দেখে না। সুবহানাল্লাহ কোন না ভাই? ভাই আমার বন্ধুরা আমার, উম্মে জামিল বলে, হ্যাঁ আবু বকর, মুহাম্মদ কই? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবে, কি ব্যাপার, আমি আবু বকর নিজ চোখে মুহাম্মদকে দেখি, আমার সামনে বৈশা বৈশা কোরআন তেলাওয়াত করতেছেন, আমি আবার নিজ কানে শুনি, কিন্তু উম্মে জামিল নবীকে দেখে নাই। যেহেতু উম্মে জামিল ইসলামের শত্রু, বিশ্ব নবীর শত্রু, এই জন্য উম্মে জামিল যেহেতু মুহাম্মদকে দেখে না, আমার নবীকে যেহেতু দেখে না, তবে আমার কি ঠেকা পড়লো, আমি কেন উম্মে জামিলকে বলবো মুহাম্মদ এইখানে? আমি আর কিছু বলি না। না বললে উম্মে জামিল বড় কথা বলে আর বলে, হ্যাঁ আবু বকর, তোমার বন্ধুর ভাগ্য অনেক ভালো, আজকে যদি মুহাম্মদকে পাইতাম, মুহাম্মদ যদি এখান থেকে পালায়ন না করতো, তবে মুহাম্মদের আজকে খবর ছিল। এইভাবে বৃদ্ধা মহিলা বারবার পেটের পেটের যাকে বলা হয়, এইভাবে বলতে বলতে এবার উম্মে জামিল বাইতুল্লাহ শরীফ থেকে বের হয়ে গেলেন। যেই মাত্র বাইতুল্লাহ থেকে বের হলেন, বের হওয়ার পর যখন বহুদূর চলে গেল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি কুদরত দেখাইলেন? বলে কি কুদরত? বিশ্বনবী আপনি তো শুনেছেন উম্মে জামিল এসেছিল, উম্মে জামিল কি বলেছে? বিশ্বনবী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, তাতে কি সমস্যা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী গো একটু পরিষ্কার করেন, আমি আমার চোখ দিয়া আমি বিশ্ব নবীকে দেখি আমার সামনে বসে আছেন, আবার আমার কান দিয়ে শুনি বিশ্ব নবী কোরআন তেলাওয়াত করতেছেন, উম্মে জামিল কেন আপনাকে দেখে না? ওগো নবীজি, তার মানে কি উম্মে জামিলের চোখ নষ্ট হয়েছে? না না, উম্মে জামিলের চোখ যদি অন্ধ হয়ে যেত, উম্মে জামিল যদি চোখে না দেখতেন, তবে আমাকে কেমনে দেখলেন?
বলেন না, যেহেতু আমাকে দেখেন তার মানে উম্মে জামিল সুস্থ, সুস্থ হওয়ার পরেও কিভাবে উম্মে জামিল আপনাকে দেখে না গো নবীজি? এবার বিশ্ব নবী রাহমাতুল আলামিন বলেন, আবু বকর, তুমি কি কোরআন তেলাওয়াত করো না নাকি? তুমি কি কোরআনের ওই আয়াত তুমি পড়ো নাই? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা হলো, ওগো নবীজি, আপনি যেই জায়গাতে যে সময় আমি আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করেন, ওই সময় আমি আল্লাহ আপনার এবং কাফের বেঈমানদের মাঝে আমি আল্লাহ তাআলা পর্দা ঢেলে দেই। এবার বিশ্বনবী বলেন, আরে আবু বকর, উম্মে জামিল বেঈমান, আল্লাহ পাকের পক্ষ থেকে যেহেতু ঘোষণা, আল্লাহ তাআলা বলেছেন আমি যখন যে সময় কোরআন তেলাওয়াত করি ওই সময় আল্লাহ আমার মাঝে এবং বেঈমানদের মাঝে যারা আখিরাতকে বিশ্বাস করে না, আল্লাহকে বিশ্বাস করে না, তাদের মধ্যে পর্দা ঢেলে দেন। এবার জিজ্ঞেস করে নবী গো, ওই পর্দাটা কি? আল্লাহ নবী বলেন, আবু বকর, ওই পর্দা কি জানো? ওই পর্দা হলো আল্লাহ বলছেন নবী যে সময় যে জায়গাতে যে কোনো সময় কোরআন তেলাওয়াত করেন ওই সময় আমি আল্লাহর পক্ষ থেকে লক্ষ লক্ষ ফেরেশতারা আপনাকে বেষ্টন করে বসে থাকে। এবার বিশ্ব নবীর কাছ থেকে উম্মে জামিল চলে গেল। চলে যাওয়ার পর বাড়িতে গিয়া বলে, দুঃখ বড় অনেক দুঃখ, কি মুহাম্মদকে শায়েস্তা করতে পারে নাই। জামাই বউ একসাথে এবার চুক্তি চুক্তি করে কিভাবে শায়েস্তা করব। এবার আবু জেহেল, আবু আবু লাহাব সে মনে মনে কয়, শায়েস্তা করার আরেকটা সুরত। তো কি সুরত? মুহাম্মদের দুই মেয়ে আমাদের ঘরে আছে। তো হ্যাঁ, শ্বশুর বাড়ির মানুষের বড় আপনার পুত্র যা আপনার আপনার মেয়ের জামাতার বাড়িতে আপনার মেয়েকে দিয়া আপনার বিআই সাহেব বিআই সাহেব বড় বাহাদুরি দেখান, কারণ আপনার খুব ভালো জানা আছে, মেয়ে যদি বিধবা হয়ে যায়, মেয়ে যদি তালাক প্রাপ্ত হয়ে যায়, তাহলে বাবার কেমন কষ্ট অনেকে জানেন বুঝেন। এবার আবু লাহাব কয়, সিস্টেম একটা আছে কি, দুই সন্তানকে ডাক দাও। বাপ যেমন সন্তান তেমন, দুই সন্তানকে ডাক দিল। একজনের নাম হলো উতবা, আরেকজনের নাম হলো উতাইবা। এবার দুই সন্তানকে ডেকে সামনে এনে এবার বলতেছে, জানো কি হয়েছে? বলে কি? তোমার শ্বশুর মুহাম্মদ আমাদের ইজ্জত, আমাদের সম্মান, আমাদের সব ধুলির সাথে মিশাইয়া দিছে। পুতেরা কয় কি, আমার শ্বশুর আপনাদেরকে, আমার পিতা মাতাকে অসম্মানই করছে, কি করতে হবে? বলে বেশি কিছু না, একটু মুহাম্মদের সবার সামনে অসম্মানই করতে হবে, আর দুই মেয়েরে মুহাম্মদের সামনে তালাক দিয়ে আসতে হবে। নাউজুবিল্লাহ।
বাপ যেমন সন্তান যেমন, এটা কোনো ব্যাপার? গেছে উতবা এবং উতাইবা দুইজন বিশ্বনবীর সামনে গেছে। গিয়া প্রথমেই উতাইবা নামক বিয়াদব বিশ্বনবী রহমাতুল্লাহ আলামিনের কলারের মধ্যে ধরছে। নাউজুবিল্লাহ বলেন না, আহ, শ্বশুরের কলারের মধ্যে ধরছে। যাকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো কিছু সৃষ্টি হতো না, নবীকে সৃষ্টি না করলে তো আবু লাহাব কেউ আল্লাহ সৃষ্টি করতো না। কি বলে? এই দুনিয়া কিছুই তো হতো না। এমন নবীর কলারের মধ্যে গিয়ে ধরছে। নবীর মন ঠিক আছে? বিশ্ব নবী বলেন, এ প্রভু, এমন সুরত তুমি আমারে দুনিয়ায় দেখাই লাগো। এ প্রভু, আমার কি অন্যায় ছিল? আমি আমার ব্যক্তিগত বিষয়ের জন্য কোনদিন কোন মানুষের কাছে সওয়াল করে নাই গো প্রভু। কেন গো আবু লাহাবের দুই সন্তান আমার কলারের মধ্যে ধরলো? আবার শুধু ধরছে বিষয়টা এমন না, এবার আবু লাহাবের সন্তান উতবা এবং উতাইবা বলে, হে মুহাম্মদ, আপনি যেই আল্লাহ তাআলার কথা বলেন, আমরা কিন্তু সেই আল্লাহ তাআলাকে মানি না। নাউজুবিল্লাহ। বিশ্বনবী বলেন, হে প্রভু, আমার দুই মেয়েকে এই মুহূর্তে আমার সামনে তালাক দিল, তাতে আমার দুঃখ নাই। প্রভু গো, ইহুদি বেঈমান খ্রিস্টানরা, মক্কার কাফের বেঈমানেরা আমাকে আরো কষ্ট দিয়েছে, তাতে আমার দুঃখ নাই গো প্রভু। হে প্রভু, কিন্তু আবু লাহাবের দুই সন্তান আল্লাহ তাআলা তোমাকে গালি দিয়েছে, এই বলে যে গালি দিল আমার কলিজা ফিরে যাচ্ছে গো প্রভু। এবার আল্লাহ বলেন, নবী আপনি দুঃখ নিয়েন না, কারণ আপনি জানেন, আপনি তো নাও জানতে পারেন বলে দিই এই কথা। আমি নবীকে যদি পৃথিবীর মধ্যে দেখি দুঃখ প্রকাশ করে, আমার নবী যদি দুঃখী হয়, আমি আল্লাহ কিন্তু সহ্য করতে পারি না।
নবী গো, আপনি দুঃখ নিয়েন না, তারা তো বুঝে না, তবে যেহেতু এত বড় বিয়াদবি করছে, আপনার কলারের মধ্যে দূরে ফেলাইছে, একটা বদদোয়া করেন। আল্লাহ পাক নিজে শিখাইয়া দিছেন, আল্লাহ পাক শিখাইয়া দিলেন যে আপনি বদদোয়া করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া করছে, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কাওয়ালিন, যে আল্লাহ তাআলা তোমাদের উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে কিছু কুকুর আল্লাহ লেলায়া দেয়। বদদোয়া করছে। উম্মে জামিলের মন এখনো শান্ত হয় না। উম্মে জামিল তো হইল না, আরো শিক্ষা দিতে কি এখন উম্মে জামিল বাড়িতে বাড়িতে গিয়া কয়, শুনছ মুহাম্মদ এটা আমাদের ভাতিজা, ছোটবেলা বাপ মারা গেছে, মা মারা গেছে, আমরা নিজেরাই লালন পালন করছি। মুহাম্মদ মাঝে মধ্যে উল্টা পাল্টা কথা বলতো, লোকটা পাগল, নাউজুবিল্লাহ।
আমি যেহেতু আপন চাচা, আমি তো মুহাম্মদকে জানি, আমাদের কাছে তো লালিত পালিত হয়েছে মুহাম্মদ পাগল, তাই সে যা কিছু বলে তোমরা এগুলো শুনো। সে এক কাজ করছে, এই মক্কাতে ঢোকার যে মেন রুট, এই মেন রুটের মধ্যে দাঁড়ায় দাঁড়াইয়া মানুষ এইভাবে দাঁড়ায়। বিশ্বনবী মনে মনে আবার দুঃখ প্রকাশ করে, প্রভু গো, আমার আপন চাচি যদি, আপন লোক যদি এইভাবে রাস্তার মধ্যে দাঁড়ায় আমার বিরুদ্ধে কথা বলে, মানুষ তো বিশ্বাস করবে। আল্লাহ বলেন, দিল চেঞ্জ করার মালিক তো আমি। সুবহানাল্লাহ বলেন না, দিল চেঞ্জ করার মালিক কে? ওগো নবীজি, কিসের ভয় পান গো নবী? উম্মে জামিল যখন বিশ্ব রোডের বিশ্ব রোডে গিয়া মানুষদেরকে বলে মোহাম্মদ পাগল, এই কথা বলার পর আশ্চর্যচকিত দূর থেকে মানুষ জানে উম্মে জামিল সর্দারের বউ, সর্দারের বউ, এমপির বউ যদি রাস্তাঘাটে গিয়ে কোনো ক্যাম্পাসারি করে তাহলে মানুষ তো সবই বলবে যে সর্দারের বউ যেহেতু ক্যাম্পাসারি করতে একটু দেখে আসি, ঠিক রাখো। এমপির বউ, মন্ত্রীর বউ, উম্মে জামিল তো এক নেতার মেয়ে, আরেক নেতার স্ত্রী, বড় সম্মানিতা। উনি সাধারণ একটা ছেলে মানুষ, মোহাম্মদ সাধারণ মানুষ, বাবা নাই, দাদা নাই, মা নাই, এতিম ছেলে, উনার বিরুদ্ধে বলতেছে পাগল, দেখে আসি। এবার পাগল রাজা, পাগল দেখার জন্য লোক যায়, গিয়া দেখে কাবা ঘরের ভিতরে এক লোক কোরআন তেলাওয়াত করে। সুবহানাল্লাহ।
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম।
বিশ্বনবী যখন এইভাবে কোরআন তেলাওয়াত করতেছেন, যে লোকগুলো পাগল দেখার জন্য আসছে ওনারা এসে বলে, পাগল এত সুন্দর তেলাওয়াত করে, দিল চেঞ্জ করার মালিক কে? যে লোকগুলো পাগল দেখার জন্য আসছে ওই লোক বলে এত সুন্দর মধুর তেলাওয়াত করে, এই লোক পাগল না, আমরা শুনছিলাম আখিরি পয়গাম্বর বলে আসবে বাইতুল্লাহতে, ইনি তো আখিরি পয়গাম্বর, সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুতরাং ইসলামের বিরোধিতা যারা করে, ইসলামকে নিবানোর জন্য যারা চেষ্টা করে, কিয়ামত পর্যন্ত চেষ্টা করতে পারবে। মূল ইসলামকে নিবানো কিয়ামত পর্যন্ত সম্ভব।